আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকে পঞ্চম শ্রেণীর আরবির দ্বিতীয় ক্লাস। আজকে আমরা কাওয়াইদ অংশের প্রথম পাঠ আদ-দারসুল আউয়াল নিয়ে আলোচনা করব। আমাদের পাঠের বিষয় আল কালিমাতু ওয়া আকসামুহা, মানে কালিমা ও তার প্রকার। উপরে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, যেমন রফিকুন মানে রফিক, হিমারুন মানে গাধা, কিতাবুন অর্থ বই, সুরিয়া মানে সিরিয়া, বা অংশে যা মানে সে আসলো, ইয়াযহাবু সে যাচ্ছে বা যাবে, উদখুল তুমি প্রবেশ করো, লা তানাম তুমি ঘুমাবে না। আবার জিম অংশে মিন অর্থ হতে, ইলা অর্থ দিকে, ফি অর্থ মধ্যে বা তে, আলা অর্থ উপর। উপরের উদাহরণগুলো লক্ষ্য করো, প্রত্যেকটি শব্দের এক একটি অর্থ রয়েছে। যেমন আলিফ অংশের শব্দগুলোর অর্থ দ্বারা কোনো কিছুর নাম বোঝানো হয়েছে এবং এতে কোনো কাল পাওয়া যাচ্ছে না। যেমন কিতাবুন বই, এখানে অতীত, বর্তমান বা ভবিষ্যৎ কোনো কাল পাওয়া যাচ্ছে না। বা অংশ শব্দগুলোর অর্থে কাল পাওয়া যায়, যেমন লা তানাম তুমি ঘুমাবে না, এখানে ভবিষ্যৎ অর্থ বোঝা যাচ্ছে যে তুমি ঘুমাবে না। জিম অংশের শব্দসমূহ অন্য শব্দের সাথে মিলিত না হয়ে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, এগুলোকে অব্যয় বলা হয়। নিয়মাবলী, কালিমা এর পরিচয়। কালিমা অর্থ শব্দ, বাংলা ব্যাকরণে এটি নাম পদ। পরিভাষায় অর্থবোধক শব্দকে কালিমা বলে, মানে এমন শব্দ হতে হবে যে শব্দের অর্থ রয়েছে, যে শব্দের অর্থ নেই তাকে কখনো কালিমা বলা হবে না। এর গঠন বিভিন্নভাবে হতে পারে। কালিমা একটি অক্ষর দ্বারা হতে পারে, যেমন লি অর্থ জন্য, যেমন লিল আকল খাওয়ার জন্য, লিল কিরাআ পড়ার জন্য। আর আ আ অর্থ কি, যেমন আনতুম তোমরা কি, আহাদা এটা কি, এমন অর্থ হতে পারে। কালেমা দুটি অক্ষরেরও হতে পারে, যেমন হাল অর্থ কি, বাল অর্থ বরং। কালিমা কিংবা ততোধিক অক্ষরেরও হতে পারে, যেমন কলামুন অর্থ কলম, দরবা অর্থ সে প্রহার করলো বা মারলো, আকরামা সে সম্মান করলো। কালিমার প্রকার, কালিমা তিন প্রকার: ইসিম, ফি'ল, হারফ। ইসিম কাকে বলে? যে কালিমা অন্য কোনো কালিমা, মানে যে শব্দ অন্য কোনো শব্দ এর সাহায্য ছাড়া নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং তার মধ্যে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন কালের কোনো কাল পাওয়া যাবে না, তাকে ইসিম বলে। নিয়ম হচ্ছে ইসিম মানেই কোনো কিছুর নাম বোঝানো, তা আমার নিজের নাম, দেশের নাম, জাতির নাম, কোনো প্রাণীর নাম, কোনো বস্তুর নাম, যে কোনো নাম বোঝানো মানেই আমাকে ধরে নিতে হবে এর নাম ইসিম। কোনো শব্দের শেষে যদি দুই পেশ থাকে ধরে নিতে হবে এটা একটা ইসিম। কোনো শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে ধরে নিতে হবে সেটাও ইসিম। যেমন কিতাবুন একটি বই, হিমারুন একটি গাধা, রফিকুন রফিক, এরপর বাংলাদেশ, বাংলাদেশ। তুমি যেই দেশের নাম বলো, যে কোনো বস্তুর নাম বলো, যে কোনো ব্যক্তির নাম বলো, এটা ইসিম হবে। ফেল হচ্ছে যে কালিমা অন্য কোনো কালিমা এর সাহায্য ছাড়া নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তবে তার অর্থ অতীত, বর্তমান বা ভবিষ্যৎ এর কোনো একটা কালের সঙ্গে যুক্ত থাকবে। যেমন দাখলা, সে প্রবেশ করলো, এটা অতীতকাল। ইয়াদহাবু, সে যাচ্ছে বা যাবে, এটা বর্তমান কাল। একই সঙ্গে ভবিষ্যৎকাল। মনে রাখতে হবে আরবিতে বর্তমান ও ভবিষ্যৎকাল একসাথে আসে, যাকে মুদরে বলা হয়। আবার যখন আমরা জামান পড়ব তখন এটাকে আবার দুই ভাগে ভাগ করবে, একটা হবে হাল, একটা হবে মুস্তাকবিল। আর উনসুর মানে তুমি সাহায্য করো। হারফ, হারফের সংজ্ঞা যে কালিমা কোনো ইসিম অথবা ফেলের সাথে মিলিত না হয়ে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, অর্থাৎ নিজের অর্থ নিজে একাকী প্রকাশ করতে পারে না, যখন এটা কোনো ইসিম অথবা ফেলের সঙ্গে মিলে যায় তখন হারফ অর্থ প্রকাশ করতে পারে। যেমন মিন অর্থ থেকে, এরপর ফি অর্থ মধ্যে, ইলা মানে দিকে, আলা মানে উপরে, আলা তাওয়িলা মানে টেবিলের উপরে, ইলাল মসজিদ মসজিদের দিকে, ফিল বাইত ঘরের মধ্যে, মিনাস সুক বাজার থেকে। এরকম ভাবে আমরা যে কোনো শব্দ ব্যবহার করতে পারি। প্রিয় বন্ধুরা, আজকের এই পাঠ তোমাদের কাছে কেমন লাগলো জানাবে। কোনো কিছু না বুঝলে অবশ্যই অবশ্যই আমাদের দ্বারস্থ হবে। এই আরবি ব্যাকরণ এটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবা। আরবি ব্যাকরণে যখন তুমি কোনো উদাহরণ লিখবা আরবি কাওয়াইদের মধ্যে অবশ্যই উদাহরণে হরকত তোমাকে দিতে হবে। হরকত যদি তুমি না দাও তুমি কিন্তু নাম্বার পাবা না। আর বেশি নাম্বার পেতে চাইলে প্রতিটা উদাহরণের পাশে তার অর্থটা লিখে দিবা। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে সহজে বোঝার তৌফিক দান করুন। আমিন।